আমরা দৈহিক সমস্যা নিয়ে যতটুক না উদ্গ্রীব, ঠিক ততটাই উদাসীন আমাদের মানসিক সমস্যা নিয়ে।
সবাই মনে করে যে মেন্টাল হেলথ একটা বায়বীয়, আমরা যেমন জ্বর মাপি থার্মোমিটার দিয়ে, ডিপ্রেশন মাপার ওইরকম কোনো থার্মোমিটার নাই।
লাইফ তো চলে যেতে হবে, যেভাবেই হোক বেঁচে থাকতে হবে, এই জিনিসগুলো আমি মানতেই পারতাম না।
আপনি জেনে অবাক হবেন, বাংলাদেশে কিন্তু আসলে পোস্ট গ্রাজুয়েশন করা সাইকিয়াট্রিস্ট অনলি লেস দেন 500।
আমার ভয়টা কিরকম যে আমি যদি মারা যাই তাহলে কি আমাকে সবাই ফেলে রেখে চলে যাবে, মানে আমার লাশটা রিসিভ করবে কে?
ডক্টর তৃণার উপস্থাপনায় ও ওয়াহিদুল ইসলাম শুভ্রর পরিচালনায় Life is Beautiful দেখুন প্রতি বুধবার সন্ধ্যা 7টায় বঙ্গতে।